হাই বন্ধুরা, আমি শুভম। বর্ডার 2 এর ট্রেলার রিলিজ হয়ে গেছে, আর সত্যি কথা বলতে গেলে এটা কিন্তু খুবই প্রমিসিং বানিয়েছে, খুবই দারুণভাবে ট্রেলারটিকে পুরো প্রেজেন্ট করেছে। যেটা সবার প্রথমে যেটা একদম ফার্স্ট লুক বেরিয়েছিল সেখানে প্রবলেম ছিল ভিএফএক্সের। এই ট্রেলারের মধ্যে এই প্রবলেম দেখা যায়নি। সত্যি ভিএফএক্স কিন্তু দারুণ লেগেছে, মোবাইলেই দেখেছি, বড় স্ক্রিনেও দেখেছি, খুব ভালো লেগেছে। এমন মনে হয়নি যে গ্রিন স্ক্রিন, খালগুলো মনে হচ্ছে না ফেক, এমন কিছু মনে হয়নি। দ্বিতীয়বার যখন আমরা এর টিজার দেখতে পেলাম বড়টা এবং গান দেখতে পেয়েছিলাম, তখন মনে হয়েছিল বরুণ ধাওয়ানের অ্যাক্টিংটা সত্যিই খুব অড হবে। এটা কিন্তু সেখানে হয়নি, সেটা কিন্তু অরিজিনাল এখানে দেখতে পেয়েছি আমরা। 1971-এর পুরো ঘটনাক্রম যেটা ঘটেছিল, সেই সময় যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে, সেই ঘটনাকে কেন্দ্র করে বানানো হচ্ছে এবং একটা নয়, তিন তিন জায়গার ইন্ডিয়ান ফৌজি কিভাবে একসাথে একত্রিত হয়ে কিভাবে পুরো একটা মিশনকে কমপ্লিট করছে, পাকিস্তানকে হারাচ্ছে কিভাবে, আটকাচ্ছে কিভাবে, সব কিছু দেখতে পাবেন এই সিনেমার মধ্যে। তো সবার আগে আমরা দেখতে পাবো দুজনকে যারা ফিল্ডে কাজ করেন। অবশ্যই একজন রয়েছেন আমাদের সানি দেওল, যিনি এই পুরো বর্ডারের সিজনটাকে বা সিরিজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এবং তার সাথে রয়েছেন ফিল্ডেই বরুণ ধাওয়ান, যিনি সত্যিই আমার মনে হচ্ছে খুব ভালো কাজ করেছেন। আর ওই জন্যেই ট্রোলারদের জন্য ওয়েট করছিলেন যে কখন ট্রোল হয় এবং সিনেমা দেখে যখন তারা বুঝবে যে সত্যিই সে খুব দারুণ কাজ করেছে, তখন তারা চুপ হয়ে যাবে। আর এটাও একটা প্লাস পয়েন্ট হবে মুভিটার প্রমোশনের ক্ষেত্রে। দ্বিতীয়ত, এই সিনেমাতে দিলজিৎ দোসাঞ্জকে আমরা দেখতে পেয়েছি, যিনি একজন পাইলট, ফৌজি পাইলট। আর তার এখানে কাজ কীরকম রয়েছে, কিভাবে আকাশে উড়ে কিভাবে তারা যুদ্ধ করছে, এই সব কিছু কিন্তু পরে আমরা জানতে পারবো। কিন্তু তার এখানে যে জোশ রয়েছে, তার নিজের ভারত মায়ের জন্যে যে ভালোবাসা রয়েছে, সে সমস্ত কিছু দেখা গেছে, আর সেটাও খুব ইমপ্রেসিং লাগছে। সাথে আহান শেট্টি, সুনীল শেট্টির ছেলে, তার কাজও কিন্তু এখানে খুব প্রমিসিং। তার প্রথম সিনেমা ফ্লপ হয়েছিল অবশ্যই, কিন্তু এখানে তাকে শান্ত দেখতে লাগলেও তার প্রভাবটা কিন্তু খুব ইম্প্যাক্টফুল হবে আমার মনে হচ্ছে। কারণ দেখুন, যারা সমুদ্রে যায় তাদের একটাই মেন মন্ত্র থাকে যে শান্ত থাকো, সব কিছু শোনো, কি ভয় আসতে চলেছে বা কোনো যেটা বরফের পাহাড় হয়, যে বিপদগুলো থাকে আর কি সমুদ্র পথে, সেইগুলো শোনার জন্য তাদেরকে শান্ত থাকতে বলা হয়। আর এখানে তো ইন্ডিয়ান ফৌজি হয়ে নেভিতে গিয়েছেন, তো এটা খুব ইন্টারেস্টিং তার ক্যারেক্টারটাও। আর তারও নিজের দেশের প্রতি যে ভালোবাসা রয়েছে, যে যুদ্ধকালীন পরিস্থিতি রয়েছে, সমস্ত কিছু দেখে মনে হচ্ছে ভাই টপ নচ হবে। টাইটানিকের মতো আমরা দেখতে পাচ্ছি জলের তলায় আহান শেট্টি সাঁতার কেটে ওপরের দিকে উঠছে। তো প্রত্যেকটা সিনকে খুব ভালোভাবে পারফেক্টলি ট্রেলারের মধ্যে দেওয়া হয়েছে। I think আমরা সিনেমার মধ্যে এই ধরনের কোনো ফল্ট দেখতে পাবো না যেটা এর আগে দেখতে পেয়েছিলাম। গান অবশ্যই ভালো, নো ডাউট ভালো, প্রত্যেকটা গান এখানে আপনাদের ভালো লাগবে। সানি দেওলের ডায়লগ, আচ্ছা ডায়লগের কথা একটা আলাদা পার্ট বলা যায়, অন্যান্য সিনেমাতে এটা থাকে না। এটা নাইনটিজের সিনেমার মতো, অবশ্যই সেই সিনেমারই একটা রিমেক এখানে হচ্ছে রিক্রিয়েট করে। তো তখনকার দিনে সিনেমার মতোই দারুণভাবে ডায়লগ ফুটিয়ে তুলেছে। সানি দেওল যখন লাস্টের যে ডায়লগটা দিচ্ছে যে তুম পাকিস্তানিও হামে ক্যা হারাওগে, हमारे इंडिया में ईद में उतने बकरे कट जाते हैं जितना तुम्हारे वहाँ पे लोग नहीं होते हैं। তো প্রত্যেকটা ডায়লগ খুব পাওয়ারফুল, ইমোশনাল ডায়লগগুলো খুব অসাধারণ হয়েছে। বরুণ ধাওয়ানের একটা ডায়লগ আছে, কোনো ওভার অ্যাক্টিং ছাড়া দারুণভাবে বলেওছে বরুণ ধাওয়ান, যেখানে বলছে যে ফিরে তো আমি আসবই, আমি বাংলায় বলছি কথাটা, ফিরে তো আমি আসবই, আমি একজন ফৌজি, হয় জয়লাভ করে ফিরে আসবো আর না হলে স্মৃতি হয়ে ফিরে আসবো। অসাধারণ। দিলজিৎ দোসাঞ্জও তার নিজের মাকে বলছে, সতেলি মা अब मैं निकलता हूँ, क्योंकि अब असली माँ यानी कि धरती माँ का बुलावा आ चुका है। প্রত্যেকটা ডায়লগ খুব ইম্প্যাক্টফুল এর আগেও, আর যেটা সানি দেওলের রোর রয়েছে সেটা তো পাওয়ারফুল আছেই, যেটা সবার মনের মধ্যে রক্তকে একদম গরম করে দিচ্ছে শরীরের মধ্যে। তো অপেক্ষা সত্যি আর হচ্ছে না 23শে জানুয়ারির, ভালো দিনে রিলিজ হচ্ছে। অফকোর্স এই সিনেমাটা দেখতে যাচ্ছি। আপনাদের কি মতামত, আপনাদের ট্রেলারটা দেখে কেমন লাগলো, কোন গানটা সবথেকে বেস্ট লেগেছে এই সিনেমার, কমেন্ট করে জানাতে ভুলবে না।